আপনারা কিন্তু ভারতের কাশ্মীর দেখেছেন, এখন দেখেন বাংলাদেশের কাশ্মীর। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এ কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটা আনছি বাগেরহাট চিতলমারি।
এত দূর ক্ষেতের কপি?
জি।
আজকের দাম কেমন দিচ্ছে?
আর দাম দিতে একশো কপি এই সাইজ, এই এই একশো কপি সাইজ টাকা দুইশো।
আমাদের সমানে কপির সাইজ মাত্র দুশো টাকা করে।
হ্যাঁ।
সর্বনাশ, তাহলে এক একটা কপি দুই টাকা।
হ্যাঁ।
বাড়ি গরু ছাগল নেই?
আছে, ছাগল আছে। আর আনছি বাজারে, কোন বেচতে যাই।
আজকের কি আলু নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
হ্যাঁ।
কতটুকু নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি আমি যে আঠাশ টন।
আঠাশ টন?
টন।
এত?
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমড়ো আছে, তারপর হচ্ছে বেগুন আছে। একটু যদি আঘাত লাগে একটা নৌকার সাথে একটা নৌকা, এ আপনার এটা তো মানে পাল্টি দেবে তো।
তেমন রিস্ক না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই কি কি নিয়ে আসছেন আজকে আপনি?
এ লাউ আছে, আলু আছে, টমেটো আছে, অনেক।
এ নিজের ক্ষেতের?
না, কেনা, এখানে। বাজারে
আচ্ছা, আপনার এখানে তো ইঞ্জিন নেই, আপনি নিজেই চালায় আসছেন?
নিজে চালাই আসছি।
এখানে চারাগুলো বিক্রি হয় এখানে, তাই তো?
হ্যাঁ, এখানে লাফা চারা, আপনার শশা, রেখা, ঝিঙ্গা, করলা, মিষ্টি কুমার, পেঁপে, বোম্বাই মরিচ।
হুম, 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 এই সবজি বাজারে কিন্তু পাকিস্তানের মতো, ওই যে দেখছেন কাকা কিন্তু এখানে চা বানায় খাওয়াচ্ছে মানুষের। ওইখানে কিন্তু সব রকম নাস্তার ব্যবস্থা আছে। আচ্ছা, এই যে আলু দেখছি এখানে, এই যখন উঁচু করে এরপর থাকে না, একটা নৌকা এসে আর একটা নৌকা যখন ধাক্কা দেয়, কাঁপে বা ঢেউয়ে দোলে, তখন এই আলু পড়ে যায় না নিচে?
না ভাই, বোটগুলো অনেক বড় তো, মানে এই যে কি বলেন লড়ে কম।
সমস্যা হয় না ভাই?
ভারতের শুনছেন একটা কাশ্মীরের নাম আছে, কিন্তু ভারতের বাংলাদেশে বৈঠাকাটা এপারে একটা কাশ্মীর গ্রাম আছে, এই গ্রামে ভাসমান সবজি বিক্রি হয়।
সব দেখতে পাচ্ছেন এই যে আলু। এবার ওই ষাট কেজির দাম কত হলো?
এক হাজার পঞ্চাশ, সাতশো টাকা মন।
আচ্ছা, এইখানে তো উপরে তো জায়গা আছে, হ্যাঁ, তো এইখানে আপনারা এই ভাসমান নৌকার পরে কেন?
এটা আমাদের পূর্বপুরুষ থেকে এই হাট প্রায় দুইশো বছর আগের হাট। এখানে ভাসমান বাজারে সব কাঁচামাল সব নৌকায় বেচা কিনে হয়।
এখান থেকে কত কিলোমিটার পাড়ি দিয়ে এখানে আসছেন?
এখানে থেকে পঞ্চাশ কিলো।
গাইবান্ধা থেকে আনছেন? ওরে সর্বনাশ, এত দূর থেকে। আপনি কি নিয়ে আসছেন?
আমি কিছু নিয়ে আসি না, মাল কিনতে আসছি আমি।
ও, মানে আপনি হচ্ছে এখানকে নিয়ে গিয়ে ওইখানে বিক্রি করবেন? এখানে আমাদের পাশে ভাই আছে, ভাই কিন্তু আমাদেরকে নিয়ে নিয়ে কিন্তু এর ভিতরে ঘোরাচ্ছে। ভাই আপনার নামটা কি?
মানে মোহাম্মদ তাজুল ইসলাম।
তাইজুল ইসলাম।
তাজুল ইসলাম, হ্যাঁ।
ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ। ভাই কিন্তু এই ট্রলারে করে বিভিন্ন ভিতরে ভিতরে যাচ্ছে আর আমাদেরকে দেখাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, ওই দেখাও, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ টমেটো, কিন্তু এই একটা নৌকায় সবই টমেটো। এটা যদি একটা পিক আপে রাখা হতো তাহলে কিন্তু ফুল এক পিক আপ হয়ে যেত। কিন্তু এটা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যে নৌকাগুলো দেখছেন না, এই ছোট ছোট নৌকাগুলোই কিন্তু মানুষজন বিভিন্ন ধরনের সবজি, চাউল, এক কথায় খাবার জিনিসগুলো তারা কিন্তু নিয়ে আসছে। এবং উনি কিন্তু চাউল নিয়ে আসছে। এই যে চাউল নিয়ে আসছে কিন্তু এখানে। আর এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাঠ নিয়ে যাচ্ছে, কাঠ, ওই যে কাঠ নিয়ে যাচ্ছে কিন্তু। আপনি শুনলে অবাক হবেন, এইখানে কিন্তু প্রত্যেক দিন শত শত নৌকায় করে শত শত মানুষ কিন্তু এখানে আসে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এটা হচ্ছে এখানকার ঐতিহ্যবাহী একটা বাজার, এবং এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো বছর আগে তাদের পূর্বপুরুষরা এখানে বিজনেস করতো। এখানে কিন্তু জায়গা নেই এমনটা না, জায়গা আছে কিন্তু সাইটে, কিন্তু তারা এখানে এভাবে বিজনেস করে, তারা হচ্ছে এখানে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করে।